বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাস্তার পাশে দশ ব্যাগ হাত বোমা, ঘটনাস্থলে সেনাবাহিনীর বিশেষ টিম। এরপর জানাবো, ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশকে মেরে আসামি ছিনতাই। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে পুলিশের উপর হামলা চালিয়ে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি হালিম মিয়াকে ছিনিয়ে নিয়ে গেছে তার কর্মী সমর্থকেরা। এই ঘটনায় ওসিসহ আট পুলিশ সদস্য আহত হয়েছেন। এরপর জানাবো, আজারবাইজানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলনে যোগ দিতে আজারবাইজানের উদ্দেশ্যে রাজধানী বাকুর উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতার হাত ভেঙে দিল যুবদল নেতা। নাটোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা অনিক সরকারের উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার দশই নভেম্বর সন্ধ্যায় শহরের বঙ্গজল রাজবাড়ী এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এবার জানাবো, হিলি স্থলবন্দর দিয়ে মঙ্গলবার থেকে চাল আমদানি শুরু। দিনাজপুরে হিলি স্থলবন্দর দিয়ে দশটি আমদানিকারক প্রতিষ্ঠান সাড়ে বারো হাজার টন চাল আমদানির চূড়ান্ত অনুমতিপত্র আইপি পেয়েছে। ফলে মঙ্গলবার বারোই নভেম্বর থেকে হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হবে। এবং সর্বশেষ জানাবো, সৌদিতে ব্যাপক ধরপাকড়, বিশ হাজার অভিবাসী গ্রেপ্তার। সৌদি আরবে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। দেশটিতে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে বিশ হাজারের বেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আর সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাস্তার পাশে দশ ব্যাগ হাতবোমা, ঘটনাস্থলে সেনাবাহিনীর বিশেষ টিম। শরীয়তপুরের ডামুড্যাতে সড়কের পাশে দশটি ব্যাগ ভর্তি বোমা উদ্ধারে কাজ করছে পুলিশ ও সেনাবাহিনী সদস্যরা। এখন পর্যন্ত বোমা উদ্ধার বা নিষ্ক্রিয় করতে পারেনি উদ্ধারকারী দলের সদস্যরা। এতে স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। সোমবার এগারোই নভেম্বর উপজেলার ধানকাটি ইউনিয়নের উত্তর আকালবরিশ এলাকায় ব্যাগগুলোতে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে বিষয়টি পুলিশকে অবহিত করে স্থানীয়রা। পুলিশ জানায়, সোমবার সকালে উপজেলার আকালবরিশ এলাকায় দশটি ব্যাগ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এ সময় একটি ব্যাগের ভেতরে বেশ কিছু বোমা সদৃশ বস্তু বের হয়ে থাকলে পুলিশকে খবর দেয় তারা। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। পরবর্তীতে বিষয়টি সেনাবাহিনীকে অবহিত করা হলে সেনাবাহিনীর একটি বিশেষ টিম ঘটনাস্থলে পৌঁছায়। সাভার সেনানিবাস থেকে বোম ডিসপোজাল ইউনিটের একটি বিশেষ টিম ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা করেছে বলে জানিয়েছে সেনাবাহিনী। এ ব্যাপারে ডামুড্যা থানা পুলিশের উপপরিদর্শক ইয়ার হোসেন বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। ব্যাগগুলোর মধ্য থেকে হাতবোমা সদৃশ বস্তু দেখা যাচ্ছে। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। বোমা নিষ্ক্রিয়কারী দল রওনা দিয়েছে। ব্যাপারে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশকে মেরে আসামি ছিনতাই। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পুলিশের উপর হামলা চালিয়ে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি হালিম মিয়াকে ছিনিয়ে নিয়ে গেছে তার সহকর্মী ও সমর্থকরা। এই ঘটনায় ওসি সহ আট পুলিশ সদস্য আহত হয়েছেন। রোববার দশই নভেম্বর রাতে উপজেলার রতনপুর ইউনিয়নের খাগাতোয়া গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওসি মোহাম্মদ হুমায়ুন কবিরের নেতৃত্বে বারো সদস্যের একটি পুলিশের দল গোপন সংবাদের ভিত্তিতে ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে অভিযান চালায়। আসামিকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে তোলার সময় তার সমর্থকরা পুলিশের উপর হামলা চালায়। এ সময় তারা আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। হামলায় পুলিশের সাত সদস্য আহত হয়েছেন। তাদের নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নবীনগর থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির কালবেলাকে বলেন, হালিম মিয়া বিগত আওয়ামী লীগের একজন ক্যাডার এবং কুখ্যাত সন্ত্রাসী। তাকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে তোলার সময় হঠাৎ তার সমর্থকরা পেছন থেকে আতর্কিত হামলা চালায়। এ সময় হালিম মিয়া আমাকে সহ আরও কয়েকজন পুলিশ সদস্যকে কামড়ে ধরে তার সমর্থকরা হামলা চালিয়ে আহত করে আমাদের। আজারবাইজানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। জলবায়ু সম্মেলনে যোগ দিতে আজারবাইজানের উদ্দেশ্যে রাজধানীর ঢাকা থেকে বাকুর উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বেলা এগারোটার দিকে তিনি রাজধানী ঢাকা ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী Bangladesh বিমানের একটি ফ্লাইট বেলা এগারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। তিনি বলেন, জলবায়ু সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা এগারো থেকে চোদ্দই নভেম্বর আজারবাইজানে রাষ্ট্রীয় সফরে থাকবেন। এ সময় তিনি বলেন, এই সফরে প্রধান উপদেষ্টা অত্যন্ত ব্যস্ত সময় পার করবেন। জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম Bangladesh. বাকুতে নিজেদের দাবিদা এবং জলবায়ু পরিবর্তনের কারণে Bangladesh এ যে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেসব বিষয় তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। শফিকুল আলম আরও বলেন, doctor Yunus COP twenty nine জলবায়ু সম্মেলনের বিভিন্ন ফোরামে বক্তব্য রাখবেন এবং সেখানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেখানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সামনে এই বিষয়টি তুলে ধরবেন। এবারে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে আলোচনার মূল বিষয় হল অর্থ। দু হাজার পনেরো সালে প্যারিস চুক্তির অনুযায়ী বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি দু হাজার তিরিশ সালের মধ্যে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমাবদ্ধ রাখার প্রতিশ্রুতি দিয়েছিল বিশ্ব নেতারা। এ লক্ষ্যে কার্বন নিঃসরণ কমাতে এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতি সামলাতে দু হাজার পঁচিশ সাল নাগাদ উদীয়মান অর্থনীতির দেশগুলোর নির্দিষ্ট পরিমাণ অর্থ সহায়তা দিতে রাজি হলেও এখন পর্যন্ত সেই সহায়তার পরিমাণ সন্তোষজনক নয়। আর উন্নয়নশীল দেশের তালিকায় থাকা বিপুল পরিমাণ কার্বন নিঃসরণকারী চীন ও উপসাগরীয় দেশগুলো এই সহায়তা তহবিলের অর্থ দিচ্ছে না। জাতিসংঘের বার্ষিক জলবায়ু সম্মেলন কপ নামে পরিচিত এই পূর্ণরূপ কনফারেন্স অব পার্টিস। এবার বাকুতে কপের টোয়েন্টি নাইনতম আসর বসেছে। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘে United Nations Framework Convention on Climate Change চুক্তিতে স্বাক্ষরকারী প্রায় দুইশো দেশ কপের সদস্য। জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব সামাল দিতে প্রতিবছর সদস্য দেশগুলোর প্রতিনিধিরা একত্র হন। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের দ্বিতীয় সফর। তার সফর ছিল নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন উপলক্ষে। বৈষম্যবিরোধী ছাত্র নেতার হাত ভেঙে দিল যুবদল নেতা। নাটোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা অনিক সরকারের উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার দশই নভেম্বর সন্ধ্যায় শহরের বঙ্গজাল রাজবাড়ী এলাকায় এই হামলার ঘটনা ঘটে। নাটোর পৌর যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহিন আহমেদ শিপলু ও তার সহকর্মীরা হামলা চালিয়ে তার হাত ভেঙে দেয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও স্থানীয়রা জানায়, সন্ধ্যা সাতটার দিকে শহরের বঙ্গজাল রাজবাড়ির সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা অনিক সরকারের উপর মোটরসাইকেল যোগে আসা দুই ব্যক্তি আতর্কিত হামলা চালায়। এ সময় অনিক সরকার কাঠের বাটাম দিয়ে পিটিয়ে হাত ভেঙে দেয় তারা। অনেকের চিৎকারে এলাকাবাসী এগিয়ে আসলে অভিযুক্তরা পালিয়ে যায়। ভুক্তভোগী অনিক সরকার জানান, গত দশই নভেম্বর সারাদিন আমি বিরোধী অবস্থান কর্মসূচিতে থাকার পরে বাড়িতে খাওয়া দাওয়া করে রাজবাড়ির সামনে আসি। এ সময় যুবদল নেতা শিপলু ও মনি মোটরসাইকেলে এসে কোনো কথাবার্তা না বলে আমাকে মারতে শুরু করে। অনিক আরও বলেন, আমার মনে হয় তৃতীয় পক্ষের কেউ তাকে দিয়ে আমাকে হামলা করিয়েছে। আমি এখন হাসপাতালে আছি, থানায় গিয়ে অভিযোগ দিব। এ বিষয়ে অভিযুক্ত যুবদল নেতা শিপলুর বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে অভিযুক্ত মনি জানান, ছাত্র আন্দোলনের আগে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ওঠাবসা করত। সে সময় অনেক অপকর্মের সঙ্গে লিপ্ত ছিল সে। আজ আমাদের বড় ভাই তাকে দেখে বাহিরে ঘোরাফেরা করতে নিষেধ করে। সে সময় সে তর্কে লিপ্ত হলে একটি থাপ্পড় দেয়, এছাড়া আর কিছু হয়নি।